আলহামদুলিল্লাহ, আমাদের প্রস্তুতি চলতেছে প্যাকেটিংয়ের। এই যে বুট, এখানে বন্দিয়া, খেজুর, পেঁয়াজু, চপ, আপেল, এখানে হচ্ছে কোলা, এইখানে মুড়ি আমরা প্যাকেটিং করছি। একশো পাঁচ পিস প্যাকেট করা হয়েছে। এগুলো হচ্ছে মুড়ি। আমরা বুট, বন্দিয়া, চপ, আপেল, খেজুর খেজুর সব প্যাকেট করবো আলাদাভাবে। আলহামদুলিল্লাহ, আমাদের এখানে আইটেম করতেছি বুট, বন্দিয়া, কোলা, খেজুর, পেঁয়াজু, আপেল, মুড়ি, এগুলাই ইনশাল্লাহ। এই যে মুড়ি।
আপেল অনেকগুলো একটু ছাড়া গেছে।